আসসালামু আলাইকুম। গত ক্লাসে কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে আবেদনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল ওইটা নিয়ে, এবং তোমাদের কোন সাবজেক্টে কতগুলো করে আসন আছে ওইটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব যে বিভাগ ভিত্তিক যে শর্তগুলো আছে ওই শর্ত নিয়ে। যেমন তুমি চান্স পেয়েছো, কিন্তু তুমি চান্স পেয়েই কিন্তু একটা সাবজেক্ট পড়তে পারবে না, তুমি চাইলে কিন্তু ল পড়তে পারবে না। এখানে একটা নির্দিষ্ট কন্ডিশন আছে, ওই কন্ডিশনটা ফিল আপ করে হচ্ছে তুমি ওই সাবজেক্টের জন্য নমিনেটেড হতে পারবে। তো কোন সাবজেক্টে কি কি কন্ডিশন আছে এই যাবতীয় সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব। তো দেখো, আমি প্রথমে তোমাদের সাথে ইউনিট নিয়ে কথা বলি। এটা 2024-25 শিক্ষাবর্ষের জন্য এবং তোমাদের জন্য কিন্তু সেকেন্ড টাইম রয়েছে। তো ইউনিট এমসিকিউতে পরীক্ষা হবে, তোমাদের সময় 1 ঘন্টা, প্রশ্ন থাকবে মোট 80টা, পূর্ণমান হচ্ছে 100 এবং তোমাদের পাস নাম্বার হচ্ছে 40। এখন 80টা এমসিকিউ এর পূর্ণমান 100 কিভাবে হয়? তার মানে হচ্ছে তুমি যদি একটা রাইট অ্যান্সার করো তাহলে তুমি নাম্বার পাবে হচ্ছে 1.25, আর তুমি যদি একটা ভুল করো তাহলে তোমার নাম্বার কাটা যাবে হচ্ছে 0.25, ঠিক আছে? তার মানে তুমি যদি চারটা ভুল করো তাহলে তোমার এক নাম্বার কাটা যাবে, এটা আমরা বুঝতে পারলাম। এখন আমাদের কন্ডিশনগুলো কি সেগুলো আমরা একটু দেখি। তো এখানে আমরা একটু মান বন্টনটা দেখে নেই। মান বন্টন দেখো, এখানে ইউনিটের জন্য তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাংলা, বাংলাতে হচ্ছে তোমাদের 28টা এমসিকিউ থাকবে, তার নাম্বার হচ্ছে 35। তারপর হচ্ছে ইংরেজিতে হচ্ছে 28টা, 35 নাম্বার, এবং সাধারণ জ্ঞানে 24টা এমসিকিউ থাকবে এবং তোমাদের এখানে নাম্বার হচ্ছে 30, ঠিক আছে? মোট প্রশ্ন থাকবে এখানে 80টা এবং তোমাদের নাম্বার হচ্ছে 100। আর প্রতি চারটা ভুলের জন্য কিন্তু তোমার এক নাম্বার করে কাটা যাবে, এটা হয়তো তোমরা জানো। এখন আমাদের কন্ডিশন গুলো দেখা যাক। যেমন এখানে আমাদের ইউনিটে সাবজেক্ট শুরু হয়েছে দর্শন দিয়ে বা ফিলোসফি। তো ফিলোসফিতে তোমরা যদি কেউ পড়তে চাও তোমার কিন্তু এখানে একটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। যেমন তোমরা যারা হচ্ছে এইচএসসি পর্যায়ে যাদের হচ্ছে ইন্টারমিডিয়েটে দর্শন ছিল বা যুক্তিবিদ্যা ছিল তোমাদের, তাদের জন্য হচ্ছে যতগুলো আসন আছে তার মধ্যে 30% আসন হচ্ছে তাদের জন্য বরাদ্দ থাকবে। ধরো তোমরা যারা হচ্ছে ফিলোসফি পড়েছো, যদি এখানে এই সাবজেক্টে যদি 100টা সিট থাকে তাহলে তোমাদের জন্য হচ্ছে 30% সিট হচ্ছে বরাদ্দ থাকবে। তার মানে 100টা সিট হচ্ছে থাকবে, তার মধ্যে 30টাই হচ্ছে যারা ফিলোসফি পড়েছে ইন্টারে তাদের জন্য, এবং যারা জেনারেল ফিলোসফি পড়েনি তাদের জন্য হচ্ছে 70% সিট রয়েছে। এরপর হচ্ছে ইতিহাস, হিস্ট্রি। তুমি যদি হিস্ট্রিতে পড়তে চাও তাহলে হচ্ছে তোমার এইচএসসি পর্যায়ে যাদের হচ্ছে ইতিহাস ছিল বা হিস্ট্রি ছিল তাদের জন্য হচ্ছে মোট আসনে 40টা আসন হচ্ছে তাদের জন্য বরাদ্দ থাকবে। এরপর হচ্ছে ইংরেজি। তোমরা জানো যে রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়ে এবং তুমি যদি প্রথম হও তারপর কিন্তু তুমি ইংলিশ পড়তে পারবে না, কারণ এখানে একটা সিস্টেম আছে। তো এখানে দেখো বলা আছে যে ইংরেজি বিভাগে ভর্তির ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ, মানে তুমি যদি 40 নাম্বার পাও, তুমি যদি 40 নাম্বার পেয়ে পাশ করো, তোমার জন্য যে ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। আবার কেউ যদি 80 নাম্বার পাও তোমার জন্য হচ্ছে সেম ক্রাইটেরিয়া হচ্ছে ফিল আপ করতে হবে ইংলিশের ক্ষেত্রে, ঠিক আছে? তুমি প্রথমত হচ্ছে পাশ করবা, পাশ করার পরে যারা হচ্ছে সিরিয়ালের সর্বোচ্চ নাম্বার পাবে ইংলিশে, ধরো 92,000 জন পরীক্ষা দেবে, তাদের মধ্যে সর্বোচ্চ নাম্বার ইংলিশে যারা হচ্ছে পাবে তাদের মধ্যে থেকে হচ্ছে 1500 জন শিক্ষার্থীকে 50 নাম্বারের হচ্ছে আরো একটা পরীক্ষা দেওয়া লাগবে, রিটেন পরীক্ষা দেওয়া লাগবে। এখানে রিডিং কম্প্রিহেনশন এখান থেকে 25 নাম্বার থাকবে এবং তোমাদের হচ্ছে একটা এসে লেখা লাগবে। এই দুইটার উপর হচ্ছে তোমার পরীক্ষা হবে 50 নাম্বারের। এই পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ হও তাহলে হচ্ছে তুমি ইংলিশ পাবে। আর এখানে তোমাদের পাস নাম্বার হচ্ছে 20। আর গতবারের প্রশ্ন বা তার আগের প্রশ্ন তোমরা একটু দেখতে পারো, ইংলিশে যে রিটেন পরীক্ষাটা হয় প্রশ্ন কিন্তু ভালো হার্ড হয়, হ্যাঁ, এটার জন্য কিন্তু তোমার ভালো প্রিপারেশন লাগবে। তো এটার পরে যারা হচ্ছে মানে ভালো করতে পারবে, মানে এই 50 নাম্বারের পরীক্ষার মধ্যে যারা আগিয়ে থাকবে তারা কিন্তু যতগুলো ইংলিশের সিট আছে ওইখানে কিন্তু সে নমিনেটেড হতে পারবে। এরপর হচ্ছে বাংলা। বাংলার ক্ষেত্রে তোমার হচ্ছে এইচএসসি তে অবশ্যই বাংলা থাকা লাগবে এবং মোট আসনের যতগুলো আসন আছে তার মধ্যে 75% আসন থাকবে হচ্ছে যারা হচ্ছে আর্টসের স্টুডেন্ট তাদের জন্য, আর 25% যে আসন থাকবে বাকি ওইটা হচ্ছে মানবিক ব্যতীত অন্যান্য শাখার জন্য, যেমন এখানে তোমার সায়েন্স, তারপর হচ্ছে কমার্স, তাদের জন্য হচ্ছে এটা বরাদ্দ থাকবে। এছাড়া তোমার ভর্তি পরীক্ষায় বাংলাতে যে 35 নাম্বার, ওই 35 নাম্বারের মধ্যে তোমার মিনিমাম 15 নাম্বার পাওয়া লাগবে। তুমি যদি 15 কম পাও তাহলে কিন্তু তুমি বাংলা কিন্তু পাবে না, ঠিক আছে? এরপর হচ্ছে দেখো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এখানে তুমি যদি পড়তে চাও তাহলে হচ্ছে তোমার ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে ভর্তির জন্য কোনো পৃথক শর্ত নেই। আচ্ছা, এখানে কোনো শর্ত নেই, নো কন্ডিশন। তারপর তুমি যদি আরবি পড়তে চাও তাহলে হচ্ছে তোমার আরবি বিভাগে ভর্তির জন্য শিক্ষার্থীদের অবশ্যই দাখিল ও আলিম পাশ করতে হবে। দাখিল অথবা আলিম তোমার কিন্তু এখানে পাশ করতে হবে। তারপর আবার কি বলছে দেখো, অথবা দাখিল সহ এইচএসসি পাশ করতে হবে, অথবা এসএসসি অথবা এইচএসসি পর্যায়ে আরবি থাকতে হবে। তার মানে তুমি যদি আরবিতে পড়তে চাও তাহলে তোমার এসএসসি বা এইচএসসি তে অবশ্যই হচ্ছে তোমার দাখিল থাকা লাগবে, আরবি পড়া লাগবে, ঠিক আছে? এরপর হচ্ছে ইসলামিক স্টাডিজ, এখানে তুমি যদি পড়তে চাও তাহলে এখানে যতগুলো আসন আছে, যতগুলো সিট আছে তার মধ্যে 95% সিট হচ্ছে যারা হচ্ছে দাখিল ও আলিম পাশ করেছে অথবা দাখিল সহ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে সংরক্ষিত থাকবে, এটা হচ্ছে এখানে বলা আছে। তো এখানে আবার দেখো এটা বলা আছে যে যদি এরকম কন্ডিশন ফিল আপ করে কোনো স্টুডেন্ট পাওয়া না যায় তো সেক্ষেত্রে হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে থেকে এখানে হচ্ছে আসন ফিল আপ করা হবে। ধরো এখানে যে কন্ডিশনটা দেয়া আছে এটা ফিল আপ হলো না, যে এখানে যে দাখিল ও আলিম পাশ করা শিক্ষার্থী যে এখানে চেয়েছে ধরো এটা ফিল আপ হলো না, তাহলে তোমার হচ্ছে জেনারেল যারা থাকবে তাদের ওইখান থেকে হচ্ছে অপেক্ষমান তালিকা আবার প্রকাশ করা হবে। এরপর হচ্ছে সঙ্গীত, যারা হচ্ছে মিউজিকে পড়তে চাও তাদের জন্য ভর্তি পরীক্ষায় জাস্ট 40 নম্বরে পাশ করতে হবে। দেন তোমার হচ্ছে আবার 100 নম্বরের একটা ব্যবহারিক পরীক্ষা দেওয়া লাগবে। ওই ব্যবহারিক পরীক্ষার পাস নাম্বার হচ্ছে 40। আর এই এমসিকিউ তুমি যে পরীক্ষা দিয়েছো ভর্তি পরীক্ষা অ্যাডমিশন, ওইটা এবং তোমার ব্যবহারিক পরীক্ষা এই দুইটার নাম্বারের ভিত্তিতে যোগ করে হচ্ছে তোমার আরো একটা তালিকা প্রকাশ করা হবে যারা হচ্ছে মিউজিকে পড়তে চাও।
এরপর হচ্ছে নাট্যকলা, নাট্যকলায় দেখো সেম কন্ডিশন, ওই একই কন্ডিশন, এটা নিয়ে আর না বলছি। আর নাট্যকলার মধ্যে কিন্তু দেখো এখানে ব্যাপারিক পরীক্ষায় যেসব বিষয় বিবেচিত হবে সেটা এখানে বলা আছে, যেমন হচ্ছে এখানে অভিনয় করতে হবে, তারপর হচ্ছে গান গাওয়া লাগবে, তারপর হচ্ছে বাদ্য নৃত্য আবৃত্ত, এগুলো হচ্ছে তোমার করা লাগবে, এগুলো হচ্ছে তোমাদের ব্যবহারিক পরীক্ষা থাকবে এখানে। এরপর যারা হচ্ছে ফার্সি ভাষা ও সাহিত্যতে পড়তে চাও তাদের জন্য হচ্ছে ফার্সি ভাষা ও সাহিত্যে বিভাগে ভর্তির জন্য যে সকল শিক্ষার্থী এসএসসি সমমান অথবা এইচএসসি পরীক্ষায় 200 নম্বরের ফার্সি ভাষা ও আরবি পড়েছে, মানে যাদের ইন্টার অথবা এসএসসি তে আরবি ছিল, হ্যাঁ, তো তাদের মধ্য থেকে হচ্ছে 50% সিট হচ্ছে ফিল আপ করা হবে এবং বাকি 50% হচ্ছে জেনারেল শিক্ষার্থীদের মধ্যে থেকে নেওয়া হবে যারা হচ্ছে এটা পড়েনি। এরপর হচ্ছে উর্দু, যারা হচ্ছে উর্দুতে পড়তে চাও তাদের হচ্ছে এসএসসি বা সমমান অথবা এইচএসসি বা সমান পরীক্ষায় উর্দু থাকা লাগবে, অথবা আরবি থাকা লাগবে, অথবা ফার্সি থাকা লাগবে, অথবা হিন্দি থাকা লাগবে। এইগুলো যারা পড়েছে তাদের জন্য উর্দু বিভাগে 30% সিট হচ্ছে বরাদ্দ থাকবে, ঠিক আছে। দেখো এখানে বলা আছে যে সংরক্ষিত আসনের বিপরীতে যদি উপযুক্ত প্রার্থী পাওয়া না যায় সেক্ষেত্রে হচ্ছে সাধারণ নিয়মে বিভাগের আসন পূর্ণ হবে। মানে এখানে দেখো যারা হচ্ছে উর্দু ফার্সি এগুলো পড়েছে তাদের জন্য হচ্ছে 30% সিট বরাদ্দ আছে, কিন্তু যদি ইন কেস এটা যদি ফিল আপ না হয় তো সেক্ষেত্রে হচ্ছে জেনারেল স্টুডেন্ট থেকে নেওয়া হবে। এরপর হচ্ছে আইন, আচ্ছা তার আগে আরেকটা আছে সংস্কৃত। তোমরা যদি সংস্কৃততে পড়তে চাও তোমাদের এখানে ইন্ডিভিজুয়ালি কোনো শর্ত এখানে দেয়া নেই। তারপর হচ্ছে ল, তোমরা যারা লতে পড়তে চাও তাদের জন্য হচ্ছে মানে একদিক দিয়ে তোমাদের হচ্ছে এখানে সুবিধা, আর একদিক দিয়ে হচ্ছে তোমার এখানে মানে একটু অসুবিধা। সেটা হচ্ছে তোমরা যদি ল পড়তে চাও তাহলে তোমার এমসিকিউ পরীক্ষায় বা অ্যাডমিশন যে তুমি দেবে, অ্যাডমিশনে তোমার হচ্ছে বাংলা ও ইংলিশ এই দুইটার মধ্যে তোমার ইন্ডিভিজুয়ালি 45% নাম্বার পাওয়া লাগবে। তার মানে এখানে যে 100 নাম্বারের পরীক্ষা হবে এই 100-র মধ্যে তোমাদের এই 45 নাম্বার পাওয়া লাগবে হচ্ছে বাংলা এবং ইংরেজিতে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ফিল আপ করতে হবে। এবং যারা হচ্ছে আইন ও ভূমি প্রশাসনে পড়তে চাও তাদের জন্য হচ্ছে সেম কন্ডিশন, তোমাদের হচ্ছে ভর্তি পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে হচ্ছে 45% নাম্বার পাওয়া লাগবে। এখানে কিন্তু জিকের উপরে কন্ডিশন নেই। তো এখানে তোমাদের একটা প্লাস পয়েন্ট যেটা বলছিলাম, এখানে কিন্তু এইচএসসির উপরে কোনো কন্ডিশন দেওয়া নেই যে হচ্ছে বাংলা বা ইংলিশে এই গ্রেড থাকা লাগবে, এটা হচ্ছে তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে। আর ভর্তি পরীক্ষায় কিন্তু তোমার ওই নাম্বার কিন্তু ক্যারি করা লাগবে, তাছাড়া কিন্তু তুমি এখানে চান্স পাবে না, ঠিক আছে। আর আইন বা আইন ও ভূমি প্রশাসনে তোমরা যারা পড়তে চাও তাদের জন্য আমাদের আলাদা হচ্ছে ভিডিও আসবে, তোমরা কিভাবে প্রিপারেশন নেবে ওই বিষয়ে আমরা জানাবো। এরপর হচ্ছে অর্থনীতি, তোমরা যারা অর্থনীতিতে পড়তে চাও তাদের হচ্ছে এইচএসসি পর্যায়ে ইন্টারমিডিয়েটে তোমাদের অবশ্যই অর্থনীতি থাকা লাগবে, অথবা গণিত থাকা লাগবে, অথবা হচ্ছে পরিসংখ্যান থাকা লাগবে, ঠিক আছে। এবং এই সাবজেক্টগুলো যাদের থাকবে তাদের মিনিমাম আবার হচ্ছে ওই সাবজেক্টের উপরে হচ্ছে মিনিমাম A- থাকা লাগবে। তোমার ধরো অর্থনীতি আছে, ইন্টারে ছিল, কিন্তু ইন্টারে তুমি যদি A- না পাও তাহলে কিন্তু এই অর্থনীতি তুমি পাবে না। তুমি যদি 100তম হও তারপরে কিন্তু এখানে তুমি ইকোনমিক্স পাবে না, ঠিক আছে। আর এখানে দেখো আসন বরাদ্দ আছে, যেমন 60টা সিট হচ্ছে মানবিকের জন্য, 35টা সিট হচ্ছে বিজ্ঞানের এবং বাণিজ্য থেকে 5জন সিট, 5জন মানুষ হচ্ছে, 5জন স্টুডেন্ট হচ্ছে এখানে ভর্তি হতে পারবে। এরপর পলিটিক্যাল সায়েন্স, এখানে কোনো শর্ত নেই। তারপর হচ্ছে সমাজকর্ম, সোশ্যাল ওয়ার্ক, এখানে শর্ত নেই। সোশিয়োলজি, এখানে কোনো শর্ত নেই। সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, তারপর হচ্ছে গণযোগাযোগ ও সাংবাদিকতা, এখানেও কোনো শর্ত নেই। এটা তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে এই সাবজেক্টগুলোর মধ্যে তোমাদের কোনো কন্ডিশন দেওয়া হয়নি, এটা তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তারপর information science and library management, এখানেও কোনো শর্ত দেওয়া নেই। এরপর দেখো লোক প্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এখানেও কোনো শর্ত দেয়া নেই। তারপর হচ্ছে অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান, এগুলো দেখো আমি তোমাদের সবগুলো একদম ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। তোমরা যদি নৃবিজ্ঞানে পড়তে চাও, আচ্ছা দেখো তার আগে বলছি এই যে লোক প্রশাসনের কথা যে বললাম, এখানে কিন্তু কোনো শর্ত দেয়া নেই। এখানে তোমার ভর্তি পরীক্ষার উপরে কন্ডিশন নেই। তারপর তোমার ইন্টারমিডিয়েট বা এসএসসি, এখানেও কোনো কন্ডিশন দেয়া নেই। এবার অ্যানথ্রোপোলজিতে যারা পড়তে চাও তাদের যে ভর্তি পরীক্ষা হবে ওইখানে ইংরেজিতে মিনিমাম তোমার হচ্ছে 40% নাম্বার কিন্তু পাওয়া লাগবে, ঠিক আছে, 35-এর মধ্যে 40% পাওয়া লাগবে। এবং মোট আসনের 50% আসন হচ্ছে বিজ্ঞান শাখার জন্য এবং 40% আসন হচ্ছে মানবিকের জন্য এবং 10% হচ্ছে যারা বাণিজ্য থেকে আসবে তাদের জন্য। এরপর হচ্ছে ফোকলোর, ফোকলোরে দেখো কোনো শর্ত দেয়া নেই। তারপর হচ্ছে আইআর বা আন্তর্জাতিক সম্পর্কে তোমাদের পৃথক কোনো শর্ত নেই, তবে ভর্তি পরীক্ষায় তোমার ইংরেজিতে মিনিমাম 40% নাম্বার পাওয়া লাগবে, ঠিক আছে। আন্তর্জাতিক সম্পর্ক আসলে মানে ইংলিশ টাইপের তো সেক্ষেত্রে তুমি যদি ওই ইংলিশে ভালো না করো সেক্ষেত্রে তুমি তো এখানে মানে আন্তর্জাতিক সম্পর্কে ভালো করতে পারবে না, তো এই কারণে হচ্ছে এই যোগ্যতাটা দেয়া আছে। এরপর হচ্ছে চিত্রকলা, প্রাচ্যকলা, ছাপচিত্র, তো এগুলো তোমরা একটু দেখে নিও। তারপর হচ্ছে মৃৎশিল্প ও ভাস্কর্য, এগুলো তোমরা একটু দেখে নিও। তারপর গ্রাফিক্স ডিজাইন, এগুলো আসলে হচ্ছে ওই প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়া লাগবে নতুন করে, এগুলো তোমরা একটু দেখে নিও, দেখলেই বুঝতে পারবে। এরপর হচ্ছে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, এখানে হচ্ছে এই বিভাগে যদি তুমি ভর্তি হতে চাও তাহলে তোমার ইংরেজিতে তোমার ভর্তি পরীক্ষা দিয়ে মিনিমাম হচ্ছে 40% নাম্বার পাওয়া লাগবে, মানে 35-এর মধ্যে 40%। তারপর হচ্ছে দেখো প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে 20টা আসন থাকবে হচ্ছে বিজ্ঞানের জন্য, 20টা থাকবে মানবিকের জন্য এবং 10টা থাকবে হচ্ছে বাণিজ্যের স্টুডেন্টের জন্য, ঠিক আছে। এরপর তোমাদের হচ্ছে বি ইউনিট, বি ইউনিটটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে বিজনেস স্টাডিজের জন্য। এখানে দেখো তোমাদের 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা মানে বি ইউনিটের শর্তাবলী এখানে দেয়া আছে। তো এখানে বি ইউনিটে কিন্তু যারা হচ্ছে কমার্সের স্টুডেন্ট তারাও যেরকম পরীক্ষা দেওয়া পারে, তারপর যারা হচ্ছে আর্টসের স্টুডেন্ট, তারপর হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট, তারাও কিন্তু বি ইউনিটে পরীক্ষা দেওয়া পারবে। যারা মেইনলি কমার্সের স্টুডেন্ট তাদের জন্য বাণিজ্য, আর যারা হচ্ছে বিজ্ঞান বা মানবিক থেকে পরীক্ষা দেবে তাদের জন্য হচ্ছে অবাণিজ্য, ঠিক আছে। উভয়েরই হচ্ছে এমসিকিউতে পরীক্ষা হবে। তো এখানে দেখো যারা হচ্ছে বাণিজ্য গ্রুপের তাদের জন্য এখানে একটা শখ দেওয়া আছে। যেমন এখানে তোমাদের ভর্তি পরীক্ষার মান বন্টন কিরকম হবে দেখো, তোমাদের বাংলাতে 10 নাম্বার থাকবে, ইংরেজিতে থাকবে 25, তারপর ব্যবসায় থেকে থাকবে হচ্ছে তোমাদের এখানে 25, তারপর হিসাব বিজ্ঞান থেকে 25 এবং ফাইন্যান্স অথবা ব্যাংকিং ও বীমা থেকে থাকবে হচ্ছে তোমাদের কত থাকবে 15, অথবা তোমাদের হচ্ছে উৎপাদন ও বিপণন থেকে তোমাদের থাকবে হচ্ছে 15। মানে এই দুইটার মধ্যে তুমি একটা মার্ক করতে পারবে। আর এখানে তোমাদের হচ্ছে যারা হচ্ছে অবাণিজ্যতে পরীক্ষা দেবে, তুমি সায়েন্সের হও বা হচ্ছে আর্টসের হও, তো তোমাদের এখানে বাংলাতে থাকবে হচ্ছে 10, ইংরেজিতে থাকবে হচ্ছে 25 এবং সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের থাকবে হচ্ছে 50 নাম্বার। আবার এই সাধারণ জ্ঞানের 50 নাম্বারের মধ্যে এখানে কি কি থাকবে দেখো, সাধারণ গণিত থাকবে, অর্থনীতি থেকে তোমাদের প্রশ্ন হবে এখানে, তারপর হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট থেকে তোমাদের হচ্ছে এখানে প্রশ্ন হবে, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন হবে, হয়তো তোমরা বুঝতে পেরেছো। তারপর হচ্ছে আইসিটি, আইসিটি থেকে হচ্ছে তোমাদের 15 নাম্বারের একটা পরীক্ষা হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু 80টা এমসিকিউ। তো তোমরা যারা হচ্ছে এই অবাণিজ্যতে তোমরা যারা ভালো করতে চাও তাদের কিন্তু কি করতে হবে, ভালো করে প্রিপারেশন নেওয়া লাগবে, কারণ এখানে দেখো অ্যাপটিটিউড টেস্ট আছে, তারপর আইসিটি থেকে তোমাদের প্রশ্ন হবে। তো এখানে কিন্তু তোমাদের ভালো করে প্রিপারেশন নেওয়া লাগবে। আর এখানে তোমাদের কিন্তু এটা কিন্তু নাম্বার না, দুঃখিত, এটা কিন্তু এমসিকিউ এর সংখ্যা না, এটা হচ্ছে নাম্বার। এমসিকিউ হচ্ছে এটার অনুপাত হচ্ছে এমসিকিউ করা হবে, তো 80টা এমসিকিউ থাকবে এখানে, ঠিক আছে। তারপর দেখো যারা হচ্ছে আইবিএ তে ভর্তি হতে চাও তাদের বাণিজ্য বা অবাণিজ্য উভয় গ্রুপের শিক্ষার্থীদের জন্য হচ্ছে এমসিকিউ পরীক্ষায় মিনিমাম ইংরেজিতে যে 25 নাম্বার থাকবে, ওই 25-এর মধ্যে তোমার মিনিমাম হচ্ছে 10 নাম্বার পাওয়া লাগবে, ঠিক আছে। এরপর যারা হচ্ছে বি ইউনিটের অধীনস্থ, মানে এই যে এখানে দেখো, এখানে একটা তোমাদের দারুণ একটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে দেখো যারা হচ্ছে কমার্সের স্টুডেন্ট, কমার্সের স্টুডেন্টের জন্য হচ্ছে এখানে মানে যেটা হচ্ছে বি ইউনিট, বি ইউনিটের জন্য এখানে আসন বরাদ্দ দেওয়া আছে। যেমন এখানে দেখো যারা হচ্ছে কমার্সের স্টুডেন্ট তাদের জন্য 367টা আসন, যারা সায়েন্সের তাদের 166 এবং যারা হচ্ছে মানবিকের তাদের জন্য হচ্ছে 26টা। সায়েন্সের স্টুডেন্টের জন্য এত আসন কেন এখানে, এইটাই তো বুঝলাম না। সায়েন্সের জন্য দেখো কি পরিমাণ আসন দেওয়া হয়েছে এখানে। তো যাই হোক, এখানে তোমরা এগুলা শখটা একটু দেখে নিও। তো এরপর তোমরা যারা হচ্ছে অবিজ্ঞানে পরীক্ষা দেবে তাদের জানিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের চ্যানেলটা হচ্ছে আর্টস ওরিয়েন্টেড, তো সেক্ষেত্রে বিজ্ঞানের কথা বলছি না। তো এখানে তোমরা যারা হচ্ছে অবিজ্ঞানে পরীক্ষা দেবে তাদের এখানে দেখো একটা নাম্বারের ক্রাইটেরিয়া দেওয়া আছে। তো এখানে তোমাদের মান বন্টন এটা একটু দেখো, যেমন এখানে বলা আছে তোমাদের এখানে যে পরীক্ষা হবে এখানে 80টা এমসিকিউ থাকবে, 80টার মধ্যে তোমাদের বাংলাতে 25টা এমসিকিউ, ইংরেজিতে 25টা এমসিকিউ এবং 30টা এমসিকিউ হবে হচ্ছে সাধারণ জ্ঞান থেকে, ভূগোল থেকে এবং মনোবিজ্ঞান থেকে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের হচ্ছে এখানে ভূগোল, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান, তারপর মনোবিজ্ঞানের 37 নাম্বার এবং এই দুইটা হচ্ছে 31.25 করে, ঠিক আছে। এখন এখানে তোমাদের 100 নাম্বারের পরীক্ষা হবে। আর এখানে দেখো কিছু কন্ডিশন দেওয়া আছে, কন্ডিশনগুলো হচ্ছে যারা অবিজ্ঞান শাখায় পরীক্ষা দেবে তারা কেবল হচ্ছে ভূগোল, তারপর পরিবেশবিদ্যা, মনোবিজ্ঞান ও শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। ধরো তুমি অবিজ্ঞানে পরীক্ষা দিয়ে কিন্তু সিএসসি, কেমিস্ট্রি, ফিজিক্স এই সাবজেক্টগুলো কিন্তু পাবে না। তোমাদের জন্য এখানে জাস্ট তিনটা সাবজেক্ট আছে, এই তিনটার জন্য তোমরা জাস্ট মনোনীত হবে।
হয়তো তোমরা বুঝতে পেরেছো। আর এখানে তোমাদের দেখো নাম আসন সংখ্যাও দেওয়া আছে, এখানে কত করে আসন তোমরা এখানে পাবে। যেমন এখানে দেখো তোমাদের অবিজ্ঞান শিক্ষার্থীদের জন্য আসন বরাদ্দ হিসেবে এখানে দেখো দেওয়া আছে যে যারা হচ্ছে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞানে ভর্তি হবে তাদের জন্য 14টা আসন, তারপর ভূগোলের জন্য 10টা এবং মনোবিজ্ঞানের জন্য তোমাদের হচ্ছে 22টা আসন রয়েছে। তো হয়তো তোমরা আজকের সবকিছু বুঝতে পেরেছো। এখন তোমাদের আমি একটা বিজ্ঞাপন দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে পরীক্ষা দেবে, rajshahi university unit, আমাদের কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের উপরে কিন্তু বর্তমানে একটা রানিং বা চলমান কিন্তু একটা কোর্স আছে, তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। এখানে আমাদের ভর্তি ফি ছিল হচ্ছে 2000 টাকা। তো আমাদের এখানে বেশ কিছু ক্লাস হয়েছে, তো এই যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো হচ্ছে তোমাদের রেকর্ড ক্লাস করতে হবে। তো রেকর্ড ক্লাস করলেও আমি তোমাদের একদম সিউরিটি দিতে পারি, এখানে তোমাদের রেকর্ড ক্লাস নিয়ে কোনো সমস্যা হবে না, কারণ প্রত্যেকটা ক্লাস আমরা একদম বেসিক থেকে পড়িয়েছি, তো এখানে তোমাদের কোনো সমস্যা হবে না। তারপর যদি তোমার কোনো সময় যদি মনে করো যে সমস্যা ফিল করতেছো, সেক্ষেত্রে আমাদের কন্ট্যাক্টে তুমি জানাতে পারবে। তো তোমাদের এখন ভর্তি ফি হচ্ছে মাত্র 1000 টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে। যেহেতু তোমাদের বেশ কিছু ক্লাস হচ্ছে রেকর্ড করতে হবে আর যেগুলো বাকি আছে সেগুলো লাইভে করতে পারবে, তো এখন তোমাদের ফি হচ্ছে 1000 টাকা, ঠিক আছে। তো তোমরা যারা ভর্তি হতে চাও এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এখানে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা তুমি এখানে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ অথবা কল দিতে পারো তুমি, অথবা তুমি চাইলে টেলিগ্রামেও জানাতে পারো। তো আমি তোমাদের সবাইকে আবার বলছি, আমাদের এখানে তোমরা চাইলে অ্যাড হতে পারো, বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে পাবে। এবং আমাদের কোর্স সংক্রান্ত সবকিছু কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে যে তোমরা বাংলা ইংরেজি জিকের জন্য কতগুলো করে ক্লাস পাচ্ছ। মোট হচ্ছে আমাদের এখানে 60টা ক্লাস হবে, প্রত্যেকটা ক্লাস হচ্ছে তোমাদের জন্য রেকর্ড থাকবে। এবং এখানে তোমরা যাদের ক্লাস পাবে প্রত্যেক হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইন ও ভূমি প্রশাসন বিভাগের স্টুডেন্ট। আমি নিজেও রাজশাহী ইউনিভার্সিটির আইন ও ভূমি প্রশাসন বিভাগের। তো আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই। আর এখানে আরো একটা সাবজেক্ট আছে, ওইটা হচ্ছে তোমার ওই যারা হচ্ছে খেলাধুলা করবে ওইটার জন্য, তো ওইটা আমি দেখাচ্ছি না, তো ওইটা একটু তোমরা দেখে নিও। তো সবাই ভালো থাকো। আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত। রাজশাহী ইউনিভার্সিটি নিয়ে তোমাদের কোনো কথা থাকলে বা তোমরা যদি কোনো কিছু জানতে চাও সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাতে পারো।